আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সবাইকে স্বাগতম। তো সকালবেলা চলে আসলাম আপনাদের মাঝে আবার। আমি এখন আছি সানওয়ে পিরামিড, এখানে আমাদের হোম এক্সিবিশন। আমরা ডাইনিং বিক্রি করি এখানে, দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের কিছু ইউনিক ডাইনিং দেখাবো। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডাইনিং, রিয়েল স্টোনের। এটা লেকটা অনেক সুন্দর। এই ডাইনিংটার দাম হচ্ছে প্রায় বাংলা টাকা 5 লক্ষ টাকা, মালয়েশিয়ার রিঙ্গিত 20,000 রিঙ্গিতের মতো। ও সেটার সাথে 10টা চেয়ারও আছে। তো কমেন্টস করে জানাবেন সবাই যে ডাইনিং টেবিলটা কেমন, প্রাইসটা ঠিক আছে কিনা। এই ডাইনিং টেবিলটার সাইজ হচ্ছে আপনার 9 ফিট বাই 4 ফিট, দাম 20,000 রিঙ্গিত, বাংলায় কনভার্ট করলে যেটা প্রায় 5 লক্ষ টাকা। এর পাশে এখানে একটা আছে, এটা হচ্ছে গোল 5 ফিট। এটা লেকটা একটু দেখাই, এটা স্টেনলেস স্টিল, খুব সুন্দর লেকটা। তাহলে প্রত্যেকটা ডাইনিং টেবিলই খুব সুন্দর। এটা প্রায় আপনার 12,000 রিঙ্গিত, 6টা চেয়ার সহ, বাংলা টাকা যেটা আর কি 3 লক্ষ টাকা। এর পাশাপাশি এখানে একটা আছে চার কোনা ছেড়ে, টাকা বলে আমপাসিকি। এটা লেকটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এখানে রোজ গোল্ড কালার, এটা হচ্ছে সিলভার কালার, স্টেনলেস স্টিল। আর মাঝখানে যাচ্ছে লেজিসলেশন, এটা একটু এক্সপেন্সিভ, এটা আপনার ইতালি পাটা গ্রিন। এটা প্রায় 16,000 রিঙ্গিত, যেটা বাংলা টাকায় প্রায় 4 লক্ষ টাকার মতো। এর পাশাপাশি এখানে আছে ওভার শেপের একটা, এটা লেকটা হচ্ছে উডেন লেক, কিন্তু আপনি কাস্টমাইজ মানে কেউ যদি চাইলে কাস্টমাইজ করা যায়, যে উডেন লেক না নিলে যদি স্টেনলেস স্টিল লেক নিতে চায় সেক্ষেত্রে সেটা করা যাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডাইনিংটা। এটা হচ্ছে আপনার 7 কাস্টমার আছে, দেখি। Hello, morning boss, have a look boss.
Hi, morning. Yeah, okay.
This original marble boss.
Yeah. Heavy.
হ্যাঁ, thick.
Yeah.
Do like thick or
Apa kak?
if you take full set with the chair, Without chair, what size do you like?
Without chair. Sorry?
What size? This one 7 feet.
Yes, I see.
হ্যাঁ, this one only table 8,500.
So how much? 8,500. Okay, thanks.
Come.
মাত্র আসছে, একটু ঘুরবে, তারপরে দামে যদি পছন্দ হয় সেক্ষেত্রে হয়তো বা ক্রয় করবে। এখানে ম্যাক্সিমাম মানুষ দেখতে আসে, কারণ এই এক্সিবিশনে বিভিন্ন ধরনের ডিজাইনের, বিভিন্ন কোয়ালিটির, ইউনিক ডিজাইনের সব কিছু পাওয়া যায়। বেড ম্যাট্রেস থেকে শুরু করে সব কিছু, আপনার ঘর সাজানোর জন্য যা যা দরকার। তো আমাদের উপরে আরেকটা দোকান আছে, এখানে যেমন আমাদের এখানে সবগুলো এক্সপেন্সিভ, এখানে আর কি সব ধরনের আছে, কম দাম থেকে শুরু করে বেশি দামে সব ধরনের আছে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।